গুলো আহ, আসলে হিন্দুদের মধ্যেও কেউ না, বৌদ্ধদের মধ্যেও কেউ না, এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে খ্রিস্টান, ওদের মধ্যেও কেউ না। আমাদের মুসলমানদের মধ্যেই কিছু নাস্তিক এই ক্যালিগ্রাফিগুলো মুছে দিয়েছে, ঠিক আছে? তো আসলে ওরাই আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্যে এবং আমরা এক সবাই যেন ভাই ভাই হয়ে না থাকতে পারি, আমাদের মধ্যে একটা বৈষম্য করেছে। তো এটা আসলে আমাদের আহ, সবার জন্যই দুঃখজনক বিষয় যে মুসলমান হয়েও তারা নাস্তিক্যবাদের পথটা বেছে নিয়েছে। তো আসলে আমি এটাই বলতে চাচ্ছি যে সেই পরিপ্রেক্ষিতে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে আমরা আজ চার দফার এক দফা হলো যে আমরা সারা বাংলাদেশে আমরা আহ, আরবির সাথে বাংলা এবং ইংরেজিও থাকবে, ঠিক আছে? তারা আমাদের আরবি মুছেছে, কিন্তু আমরা আহ, তাদের প্রতি কোনো হিংসা না রেখে আমরা আরবির পাশাপাশি বাংলা, আমাদের সংস্কৃতি বাংলাকে আমরা তুলে ধরছি এবং আরবি ক্যালিগ্রাফির মাধ্যমে আমরা আহ, সারা বাংলাদেশে আমরা এই এই আহ, যেই আহ, যেই আন্দ- আন্দোলনের ডাক আমরা দিয়েছি, হ্যাঁ, আমরা একই সাথে মিলে আমরা যেন এই পুরো বাংলাদেশের সব জায়গায় আহ, যতটুকু আমাদের সম্ভব আমাদের সা- সামর্থ্যে কুলায় আমরা আহ, সব জায়গার মধ্যে ক্যালিগ্রাফির মাধ্যমে আমরা প্রতিবাদটা গড়ে তুলছি।
জি, অসংখ্য ধন্যবাদ নোমানী ভাই আপনাকে, যে আমাদের দেশে আমরা যে সবাই মিলেমিশে আছি এটার সম্পর্কে আপনার কিছু বলার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সবাই আসলে চলে আসছে আমাদের সাথে হেল্প করার জন্য। আমরা আরেকটি ভাই ওনার বক্তব্য নেব। ভাই, আপনি এ বিষয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা যারা বাঙালি, মানে বাংলাদেশে বসবাস করি, আমাদের এই সংস্কৃতিটা কিন্তু হাজার বছরের। অর্থাৎ আমরা অন্যান্য ধর্মাবলম্বী সহ আমরা এখানে হাজার বছর ধরে বসবাস করছি। আমাদের মধ্যে কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় না। যদি মাঝে মাঝে হয়, এগুলো কিছু কুচক্রির কারণে হয়। যেরকম এই যে বর্তমান চব্বিশে যখন দেশ স্বাধীন হইল, এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজের নেতৃত্বে এবং ইসলামী কিছু দল আছে তাদের নেতৃত্বে কিন্তু এই সনাতনী ধর্ম অথবা হিন্দু বৌদ্ধ কি বলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এদের প্রত্যেকটা ধর্ম উপাসনালয় এবং ওদের যে পল্লীগুলো আছে প্রত্যেকের মধ্যেই কিন্তু আমরা পাহারাদারের ব্যবস্থা করেছি। এমনকি গতকাল আমরা ইস্কন মন্দিরে গিয়েছি, নরসিংদী ওলামা একরামের পক্ষ থেকে ইস্কন মন্দিরে গিয়ে ওনাদের সাথে আমরা কথাবার্তা বলে আসছি এবং বলে আসছি, যদি আপনাদের কাছে মনে হয় যে কোনো ধরনের সংখ্যায় আপনারা আছেন, আমাদেরকে যে কোনো মাদ্রাসা আপনারা নক দিবেন, সাথে সাথে আমরা আপনাদের কাছে চলে আসবো। হ্যাঁ, কারণ আমরা এখানে হাজার বছর ধরে আছি, আমরা চাই না যে কোনো কুচক্রী আমাদের মধ্যে সম্প্রীতি বিনষ্ট করুক। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে এত সুন্দর বক্তব্যের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য যে আমরা সবাই এখানে মিলেমিশে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক মুসলিম বোন, উনিও কিন্তু আমাদের সনাতনী ভাইদেরকে সাহায্য করতেছে। এখানে সাদা রং দিয়ে। তো আমরা একটু সামনের দিকে যাই, দেখব যে আসলে সবার কার্যক্রম কতটুকু চলমান। তো আমরা আমি আপনাদেরকে হিন্দু, মুসলিম এবং আমাদের যে স্কুল কলেজের শিক্ষার্থী ভাই বোনদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমাদের এক ভাই আমাদেরকে এখানে নাস্তার ব্যবস্থা করেছে, ধন্যবাদ ভাইকে।
সবাই মেয়েদের যে নিয়ে যান,
না, ওদের ইয়া
বিলি হচ্ছে খাবার।
তো এখানে আমাদের সবাইকে আসলে নাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যে ভাই,
আমাদের
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমাদের যে মৌলভী হুজুর ভাই, তারা সবাইকে এখানে নাস্তার ব্যবস্থা করে দিছে। এখানে যারা আছি আমরা, হ্যাঁ
তৌফিক ভাই, তৌফিক ভাই খুবই লাজুক প্রকৃতির মানুষ। সবাই তৌফিক ভাইয়ের জন্য দরকার যেন সুন্দর একটি বউ পায়,
ইনশাআল্লাহ অবশ্যই ওনার দোয়া করি ওনার যেন একজন পর্দানশীল এবং ওনার মনের মতো একজন বউ উনি পান, আমিন।
আমিন আমিন আমিন।
যেন বউ সিঙ্গারা খায় খুশি থাকে, সিঙ্গারা খাওয়াইছে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আরবি যে ক্যালিগ্রাফি সেটা আঁকা শুরু হয়ে গেছে।